এক নম্বর প্রশ্ন হচ্ছে, আগরবাতি ও কয়েল ইত্যাদি জ্বালিয়ে যদি কোনো ব্যক্তি ধোঁয়া গ্রহণ করে তাহলে রোজার কি অবস্থা হবে? উত্তর হচ্ছে, কোনো ব্যক্তি যদি আগরবাতি জ্বালিয়ে কয়েল জ্বালিয়ে নিজের কাছে রাখে রোজা অবস্থায়, আর সেগুলোর ধোঁয়া নিজে হলকে চলে যায় নাক দিয়ে, তাহলে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে একটার পরিবর্তে একটা। অতএব আগরবাতি ও কয়েল ইত্যাদি জ্বালানো রোজা অবস্থায় পরিহার করতে হবে। এরপরে মাসলা হচ্ছে, বিড়ি, সিগারেট ও হুক্কা পান করলে রোজা ভাঙবে কিনা? তো এর উত্তর হচ্ছে যে হ্যাঁ, রোজা রেখে যদি বিড়ি, সিগারেট, হুক্কা ইত্যাদি পান করে তাহলে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে, একটার পরিবর্তে একটা রাখতে হবে। এরপরে মাসলা হচ্ছে যে দাঁতের ফাঁকের খাবার মুখে রেখে খেয়ে ফেললে রোজার কি বিধান? অর্থাৎ কোনো ব্যক্তির দুই দাঁতের ফাঁকে গোস্তের টুকরা অথবা যে কোনো জিনিসের টুকরা আটকে ছিল, এখন দিনের বেলায় ওই ব্যক্তি খিলাল করিয়া ওই জিনিসটা বের করলো দাঁতের ফাঁক থেকে, বের করার পরে মুখের ভিতর রাখিয়াই খেয়ে ফেলছে, এখন তার রোজার বিধান কি? তো এক্ষেত্রে উত্তর হচ্ছে যে দেখতে হবে জিনিসটা কতটুকু। দুই দাঁতের মাঝখানে যেই খাবারটা ছিল খিলাল করে বের করছে, ওটা যদি সোনা বুটের সমান হয় তাহলে রোজা ভেঙে যাবে, কাজা করতে হবে একটার পরিবর্তে একটা। আর যদি সোনা বুটের চেয়ে কম হয় তাহলে রোজা ভাঙবে না। তবে খিলাল করিয়া ওই অংশটা দুই দাঁতের ফাঁকিয়ে যেই একটা জিনিস ছিল, বস্তু ছিল, ওটা যদি মুখের বাইরে বাইর করিয়া দেখে দেখে আবার মুখের ভিতর দিয়ে গিলে ফেলে, তাহলে সেটা বড় হোক ছোট হোক, যদিও সেটা তিল পরিমাণ হয়, এত ছোট তিল পরিমাণও যদি হয় তাহলেও রোজা ভেঙে যাবে। এরপরে মাসলা হচ্ছে, সেহরি খেয়ে একজনে পান খাইতে খাইতে ঘুমিয়ে গেছে, এখন সেহরি খাওয়ার সময় শেষ হয়ে যাওয়ার পর সে জাগ্রত হলো, সকালে সে উঠে দেখে তার মুখের ভিতরে পান রয়েছে, তাহলে এই ব্যক্তির রোজার বিধান কি? এর উত্তর হচ্ছে, এই ব্যক্তি রোজাকে কাজা করতে হবে, যেহেতু সে পান চাবাইতে চাবাইতে ঘুমিয়ে গেছে আর সেহরি খাওয়ার সময়ের বাইরে গিয়ে তিনি তার মুখে পান পেয়েছে, অতএব তার ওই দিনের রোজাটা হবে না, সে কাজা করতে হবে একটার পরিবর্তে একটা। অতএব যারা পান খান তারা সেহরির সময় শেষ হওয়ারও এক থেকে দুই মিনিট আগে কুলি করে পরিষ্কার করে নেওয়া জরুরি তাদের জন্য।
এরপরের মাসলা হচ্ছে ইচ্ছাকৃতভাবে যদি মুখ ভরিয়া বমি করে রোজার কি অবস্থা হবে? যে অনেকে বিভিন্ন কারণে নিজের ইচ্ছায় বমি করে, যে যে কেউ করতে পারে, যদি করে কেউ নিজের ইচ্ছায় মুখ ভরিয়া বমি করে তাহলে রোজার কি অবস্থা হবে? তাহলে এর উত্তর হচ্ছে যে ইচ্ছাকৃতভাবে বমি যদি কেউ করে আর সেটা যদি মুখ ভরিয়া হয় তাহলে রোজা ভেঙে যাবে, আর যদি বমিটা মুখ ভরিয়া না হয় রোজা ভাঙবে না। তাহলে মাসালা হলো ইচ্ছাকৃত বমি যদি মুখ ভরিয়া করে রোজা ভাঙবে, মুখ না বললে রোজা ভাঙবে না। অনেকে অসুস্থ হয়ে যায়, গ্যাস্ট্রিকের সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণে রোজা থাকা অবস্থায় বমি করে, বমি হয়ে যায় অনিচ্ছায়। তাহলে বমি হয়ে যাওয়া আর বমি করা পার্থক্য আছে। যদি বমি নিজে নিজে হয়ে যায় কোনো রোগের কারণে, তাহলে যত পরিমাণেই বমি করুক না কেন, যত পরিমাণেই হোক না কেন রোজা ভাঙবে না। অনিচ্ছায় যদি কোনো ব্যক্তির বমি অনিচ্ছায় যদি কোনো ব্যক্তির বমি হয়ে যায় তাহলে রোজা ভাঙবে না, রোজা ঠিক থাকবে। আমাদের সমাজে একটা ধারণা আছে যে কোনো ব্যক্তির রোগের কারণে যদি বমি হয়ে যায় তাহলে মানুষ মনে করে তার রোজা নাই, তার রোজা ভেঙে গেছে। না, অনিচ্ছায় বমি হলে রোজা ভাঙবে না, খুব খেয়াল করতে হবে।